And also our respected guardians our beloved students all of you are a very warm good evening like every year we are delighted to gather here once again on the occasion of our school's annual cultural program 2025 অন দিস স্পেশাল ইভিনিং আই এক্সটেন্ড মাই ওয়ার্ম গ্রিটিংস অ্যান্ড হার্ট ফেল্ড উইশেস টু ইচ অন অফ ইউ উইথ দা ইন্সপিরেশন সাপোর্ট অ্যান্ড গাইডেন্স অফ আওয়ার অনরেবল ম্যানেজিং ডিরেক্টার উই হ্যাভ অর্গানাইজড দিস কালারফুল কালচারি ইভিনিং টু নার্চর নোট ওনলি একমিক বাট অলসো দা সোশাল মোরাল অ্যান্ড কালচারাল values of our students. today, our little budding talents of the school are all set to present before you a variety of vibrant and entertaining performances. your presence has truly made this event more graceful, lively and memorable. now, on behalf of the school, i would like to hand over দ্য রেসপন্সিবিলিটি অফ অ্যাঙ্কারিং দি বিউটিফুল ইভিনিং টু আওয়ার রেসপেক্টেড হোস্ট থ্যাংক ইউ অন সেকেন্ড টু এভরিওান ফর ইউর গ্রাসিয়াস প্রেজেন্স উইসিং ইউ অল এ প্লিজেন্ট ইভিনিং শুভ আমাদের সম্মানীয় প্রধান অতিথি সম্মানীয় বিশেষ অতিথি আমাদের বিদ্যালয়ের ম্যানেজিং ডিরেক্টর আমাদের সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমাদের শ্রদ্ধেয় অভিভাবক অভিভাবিকা সেই সঙ্গে আমাদের স্নেহের কচিকাচা ছাত্রছাত্রী প্রত্যেক বছরের মতো দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আমরা আবারও একত্রিত হয়েছি আমাদের প্রিয় বিদ্যালয়ের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে এই শুভ সন্ধ্যায় আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন ও উষ্ণ শুভেচ্ছা আমাদের বিদ্যালয়ের মাননীয় ম্যানেজিং ডিরেক্টর তার প্রেরণা